সিনিয়রদের এক ধরনের বাতেলা আর জুনিয়রদের এক ধরনের বাতেলা, এবং নবীন আর প্রবীণের দ্বন্দ্বে আপনাদের দল একটা পচা সয়াবিন হয়ে যাচ্ছে এবং দুর্নীতিতে আচ্ছন্ন দল একটা ক্যান্সারে পরিণত হচ্ছে।
অধীর চৌধুরী নিজের দল নিয়ে মাথা ঘামান। তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধ। তৃণমূল কংগ্রেসে একাধিক প্রজন্মের নেতারা রয়েছেন, এটা পরিবারের মতো। ফলে ইস্যুভিত্তিক কোথাও কোনো যদি মতপার্থক্য দেখাও যায়, তাহলেও যুদ্ধের ময়দানে, ইলেকশনের ময়দানে, মানুষের পরিষেবার কাজে, উন্নয়নের অভিযানে তৃণমূল কংগ্রেস এক, ঐক্যবদ্ধ, সুসংহত থাকে। সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন। উল্টে এই কংগ্রেস, অধীর চৌধুরীর কংগ্রেস, তাদের দিল্লির নেতৃত্বের অবস্থান দেখুন, কার প্রতি কার আস্থা আছে, কার প্রতি কার অনাস্থা, সেখানে সিনিয়র জুনিয়র কংগ্রেস ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আগে নিজের দল সামলান। তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে নবীন প্রবীণ একসঙ্গে মিলে তৃণমূল কংগ্রেস লড়ছে এবং লড়বে। আর কংগ্রেস শূন্য পেয়েছিল, তো শূন্যের জগতের নেতারা যেন বড়দের নিয়ে মাথা না ঘামায়।
অধীর চৌধুরী তো আরো আজকে বলেছেন যে বিজেপি প্রজেক্টের মুখ অভিষেক।
তো অধীর চৌধুরী নিজে বিজেপির লোক, বিজেপির দালালি করেন। অধীর চৌধুরী যখন 21 সালে যখন তৃণমূল কংগ্রেস বিজেপিকে হারাচ্ছে বাংলায়, তখন এই অধীর চৌধুরীরা সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে অ্যান্টি বিজেপি ভোট ডিভাইড করে বিজেপিকে সুবিধা করে দিয়ে গেছিলেন, চেষ্টা করেছিলেন, শূন্য পেয়েছেন, মানুষ প্রত্যাখ্যান করেছে। ফলে এ তো বিজেপির দুই ভাই, সিপিএম আর কংগ্রেস আই, সে তো পশ্চিমবঙ্গে অধীর চৌধুরী তো বিজেপির বড় দালাল।
দিলীপ ঘোষও এই নবীন প্রবীণ দ্বন্দ্বের মধ্যে তিনিও মন্তব্য করছেন এবং সেখানে বলছেন যদি কিছু নাই থাকে আপনাদের মধ্যে দ্বন্দ্ব, তাহলে সব নেতারা কেন তার ক্লারিফিকেশন দিচ্ছেন? ধোঁয়া যখন উঠেছে আগুন নিশ্চয়ই ধরেছে।
আমার সব থেকে খুব মজা লাগছে, আমোদ লাগছে যে তৃণমূল কংগ্রেস নিয়ে প্রবল ব্যস্ত আছেন বিজেপি, সিপিএম, কংগ্রেসের নেতৃত্ব। তাদের সময় নষ্ট হচ্ছে। তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধ। তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখানে সুব্রত বক্সীদের মতো সিনিয়ররা রয়েছেন, আবার পরবর্তীকালে আসা জুনিয়ররা রয়েছেন। সবাই মিলে মিশে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং থাকবে। নিজেদের পার্টির কোনো ঠিক নেই এই অপোজিশনগুলোর, তারা এসছে তৃণমূল নিয়ে মাথা ঘামাতে। আমাদের দলের এটা একটা গণতন্ত্র, আমরা বাংলার স্বচ্ছভাবে আমাদের দলটা চলে। এখানে যদি কোনো ইস্যুভিত্তিক কোনো মতপার্থক্য হয়, এটা মানুষের কাছে কোনো গোপন কিছু থাকে না। এই দলটায় গণতন্ত্র আছে। আবার এরাই একজোট হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, নির্বাচনে লড়াইটা লড়ে এবং তৃণমূল কংগ্রেসকে মানুষ সমর্থন করেন। ফলে যে পার্টিগুলোর মধ্যে গণতন্ত্র নেই, গোষ্ঠীবাজি, নেতৃত্ব নিয়ে তো কংগ্রেসের শেয়ার কর্তব্য নয়, সিপিএমেও আমরা তাই দেখেছি, বিজেপিতেও তাই দেখেছি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস এক এবং ঐক্যবদ্ধ। আমার মজা লাগছে যে বিরোধী নেতারা তৃণমূল নিয়ে এত মন দিয়ে, তারা তৃণমূলের দিকে তাকিয়ে তৃণমূলের চর্চায় ব্যস্ত, তৃণমূলের নাম জপ করে চলেছে এই বিরোধী নেতারা। হয়তো খারাপ কথা বলছে, দুদিন বাদে দেখবে যে তারাও সব তৃণমূলের নিজেদের মাথার মধ্যে ঢুকে গেছে এবং তারা সব তৃণমূলের ভক্ত হয়ে গেছে। পুরো তৃণমূলের অমুক উনি এই বললেন, ছোটবেলার ইতিহাস বইয়ের কে কি বলেছিল উদ্ধৃতিগুলো মনে নেই। সিপিএম, বিজেপি আর কংগ্রেস, তৃণমূলের অমুক নেতা এই বললেন, তৃণমূলের অমুক নেতা এই বললেন, তৃণমূলের অমুক নেতা, এই তো তৃণমূলে ডুবে আছে, তৃণমূলের প্রতি প্রেম, এ তো জোয়ার বইছে প্রেমের, যে তৃণমূলে ডুবে আছে, এদের মন প্রাণ তৃণমূল নির্ভর। ফলে ভোটের সময় যখন এই নেতারাই, এই মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, এই সুব্রত বক্সী দাঁড়াবেন, এই ফিরহাদ হাকিম দাঁড়াবেন, এই সুদীপ বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, পরের প্রজন্মের নেতৃত্ব দাঁড়াবেন, এক কাট্টা হয়ে মানুষের কাছে ভোট চাইবেন এবং মানুষ ভোট দেবেন।
বলছি, আপনি যে ঐক্যবদ্ধভাবে তৃণমূল এক এবং ঐক্যবদ্ধ, সেই ঐক্যবদ্ধ তৃণমূলের সুব্রত বক্সির মধ্যে সিনিয়র লিডারদের কি ভূমিকা থাকবে?
তারা সিনিয়র, যারা সিনিয়র তাদের নির্দিষ্ট ভূমিকা সেখানে থাকবে, পুরোদস্তুর থাকবে। একটা পরিবারে কিরম হয়, যতক্ষণ ফিজিক্যালি মেন্টালি ফিট আছেন ততক্ষণ একরকম রোল, যতক্ষণ যদি তারপরেও বয়সের কোনো কারণ ঘটে তাহলে একেবারে তাদের অভিজ্ঞতা, তাদের আত্মত্যাগ, তাদের লড়াই সংগ্রাম, পরামর্শদাতা, দলের বিভিন্ন পদে নিশ্চিতভাবে সংগঠনে থাকবেন। এখানে কোনো দ্বিধা দ্বন্দ্বের কোনো জায়গা নেই। তৃণমূল একটা বড় পরিবার, তো সেখানে যার প্রথম এবং শেষ কথা হচ্ছে মমতা ব্যানার্জি এবং সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জি নিজেই 3 4টি 5টি প্রজন্মকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন রাজনীতিতে। তো ফলে সিনিয়ররাও থাকবেন, জুনিয়ররাও থাকবেন, এই করেই তো আমি বলছি তৃতীয়বারের সরকার গঠন হয়েছে। তো এইভাবেই এটা সময়ের সঙ্গে এটা চলতে থাকবে।
বলছি, এখন কি নবীন প্রবীণ ভারসাম্যে কোথাও অভাব দেখা দিচ্ছে, যার জন্য নানা প্রশ্ন?
না, এটা একেবারেই অভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমাদের দলের থেকে অনেক বেশি এই সমস্যাগুলো কিন্তু ভারতীয় জনতা পার্টিতে, এই সমস্যা কংগ্রেসে, এই সমস্যা সিপিএমে ছিল।
একটা সময় জ্যোতি বসু, হরকিষণ সিং সুরজিৎদের বিরুদ্ধে প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরিদের একটা অবস্থান ছিল, তখন এই ধরনের ফাটল আমরা লক্ষ্য করেছি। আমরা দেখেছি কংগ্রেসে তো কতজন তো ওয়ার্কিং কমিটি থেকে বেরিয়ে গেলেন বা ঢুকলেন, কিন্তু চোখের ওপর দেখা গেল। আবার তারপরে বিজেপিতে যে কয়েকজনকে ধরে কি একটা মার্গদর্শক মণ্ডলী বলে কোথায় পাঠিয়ে দিয়ে নরেন্দ্র মোদীরা পুরোটা দখল করে বসে রইলেন। তৃণমূল কংগ্রেসে তো এই সমস্ত বিষয় নেই। এই প্রবীণ নবীন সংঘাতটা তো সিপিএম বিজেপি কংগ্রেসের ট্র্যাডিশন। তৃণমূলে তো শেষ কথা মমতা ব্যানার্জি, সেনাপতি অভিষেক ব্যানার্জি। এবার এত বড় দল, পথ চলতে গেলে ইস্যু ভিত্তিক দু একটা মতপার্থক্য থাকলেও আসল সময়, লড়াইয়ের সময়, কঠিন সময় সবাই এক এবং ঐক্যবদ্ধ।
অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীও বলছেন প্রবীণদের সফটওয়্যার আপডেট করে নেওয়া উচিত।
বলছে 5G লাগবে।
আমি শুনিনি, আমি নারায়ণবাবু কি বলেছেন আমি শুনে নেব।
বলছে 2G যুগ শেষ, 5G।